নর্মদেশ্বর মহাদেব মন্দির, ইমলীঘাট। নর্মদে হর। আজ হলো একুশে মার্চ, আর এই স্থানটির নাম হলো ইমলীঘাট। ইমলীঘাটের এই হচ্ছে দৃশ্য। এই ঘাটটি মা নর্মদা নিজের খেয়ালে বয়ে চলছেন। জল সামান্য একটু খোলা, তবুও পানযোগ্য। তো মায়ের জল ভরে নিলাম এই কমণ্ডলুতে। আর পাশে আছে নর্মদেশ্বর মহাদেব একটু উপরে, তো সেই মন্দিরে আজকে দুপুরে আছি। আর এখান থেকে দক্ষিণ তীরে দেখা যাচ্ছে একটি অল্প উচ্চ পাহাড় এবং জঙ্গল। তো দক্ষিণ তীরে দক্ষিণ তীরে এই জায়গাতে দিয়ে যখন গিয়েছিলাম তো মায়ের পাড় দিয়ে কিন্তু যাওয়া হয়নি, সম্ভবত উপর দিয়ে গিয়েছিলাম। অতি সুন্দর জায়গা, আর হু হু করে হাওয়া দিচ্ছে, ভারী সুন্দর। এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে হলো নেমাবর বা হান্ডিয়া, হান্ডিয়া দক্ষিণ তীরে, নেমাবর উত্তর তীরে। তো সেটি হলো নর্মদা মায়ের মাঝামাঝি স্থান পূর্ণ দৈর্ঘ্যের। তো ইমলীঘাট নাম বটে, কিন্তু আশপাশে কিন্তু কোনো ইমলি গাছ নেই। বাবলা, বট, এইসব অশ্বত্থ, এইসব গাছ। নর্মদা মন্দির, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ জি, হ্যাঁ। আর মায়ের মাঝখানে কিছু কিছু মাটি এবং উঁচু ভূমি আছে, যেখানে দেখা যাচ্ছে গাছপালা, ছোট ছোট নৌকো আছে। হ্যাঁ, তো এখন দর্শন হলো মায়ের, মায়ের জল নিলাম। এবার যাই মন্দিরে, গিয়ে শিবজির চরণে চড়ানো যাবে, মস্তকে চড়ানো যাবে। নর্মদে হর। ইমলীঘাটের মা নর্মদা ও নর্মদেশ্বর শিব। মা নর্মদা। ধীমহি তন্নো রেভা প্রচোদয়াৎ। নর্মদেশ্বর মহাদেব, ইমলীঘাট।
এই মন্দিরে আরেকটি বিশেষত্ব হলো, এই চারিদিকে এই সতর্কবাণী লেখা, আপ ক্যামেরে কি নিগরানি মে হ্যায়। তো এটি আমার কাছে বড় আশ্চর্যজনক লাগছে। সাধু সন্ত মানুষ এখানে এসে থাকবে, তাও আবার ক্যামেরার চোখে। তো এই সেটা দেখার পরে পরই মনে হয় নিজেকে যেন কেমন যেন চোর চোর লাগে। তো যাই হোক, সেসব এত বিশাল করে মন্দির তৈরি করেছে, ক্যামেরার নজরে রেখেছে, তো এটি একটি বিষয়ও বটে। যুগ পাল্টে গেছে, সাধু সন্ত তাদের বেশ ধরেও আসছে, কত যন্ত্র জিনিসপত্র নষ্ট করছে, চুরি করার মতলবে থাকছে। তো যুগের সঙ্গে এই পরিবর্তন, তবুও এই সতর্কবাণী ক্যামেরার নজরে আছেন। আরে আগেকার দিনে মন্দিরে ভগবান শিব শঙ্করের শঙ্করের নজরে আছেন, রেবা মায়ের নজরে আছেন, এরকম থাকলে লেখাটা হয়তো ক্যামেরা থাকলেও কিন্তু আপনি সর্বদা নর্মদা মায়ের নজরে আছেন, এ কথাটি থাকলে কত সুন্দর লাগতো, সেটাই ভাবছি। আমি খারাপভাবে কথাটা বলছি না। আর একটা জিনিস হলো, এই যে শিব মন্দির, তার তৎসংলগ্ন এটি অন্নক্ষেত্র। তো এই পর্যন্ত তো বইতে লেখা আছে, সেই ভেবে কত দূর থেকে হেঁটে হেঁটে আসলাম, কিন্তু এনাদের কিন্তু সেই ভাবনাটা পরিপূর্ণ নয়। তারা আশ্রম করেছেন, খাবার জোগাচ্ছেন, কিন্তু কোথায়? আরে অন্ন গ্রহণ করলে তো মলত্যাগ, প্রস্রাব, মূত্রত্যাগ, এসব কথাগুলো তো স্বাভাবিকভাবেই আসে। তারপরে কেউ অসুস্থ হয়ে পড়লো, জ্বর হলো, পাতলা পায়খানা হলো, তো সেসব কিন্তু চিন্তা ভাবনা এদের নেই। কোনো বাথরুম বা ইত্যাদির কোনো রকম বন্দোবস্ত কিছু নেই। দূরে যাও, মাঠে যাও, যেখানে খুশি যাও, হ্যাঁ খাও আর বাইরে হাগো। তো চিন্তা ভাবনা যারা করেছে এইসব মন্দিরের পুজো আর্চার জন্য থাকলো, তাহলে পরিক্রমাবাসীদের জন্য কিছু না থাকাই বাঞ্ছনীয় ছিল। তো পনেরো ষোলো কিলোমিটার দূর থেকে এসে তো এমন একটি জায়গায় সাধু সন্ত আসবে, মায়েরা আসবে, যারা প্রাকৃতিক কর্মাদি করার কোনো রকম সুযোগ মন্দিরের তরফে রাখা হয়নি। এটা অত্যন্ত ভুল বিষয় বলে আমি মনে করি।
যাই হোক, কোনো রকম নিন্দা বা অসম্মান না করেই বলছি, এগুলো ত্রুটি, এই ত্রুটিগুলো সংশোধিত হওয়া দরকার। নর্মদে হর। মায়া, ये गांव का नाম क्या है? তো যাই চলতে চলতে এই এই ছোট ছোট বাচ্চারা এরা সাধু সন্তদের কাছে, আচ্ছা রেবতী, আচ্ছা তো রেবতী গ্রামের এই ছোট ছোট কচি কাচারা কি সুন্দরভাবে আমাদের কাছে চকলেট চাইছে। হ্যাঁ, সাধু বাবাদের কাছে কিছু প্রসাদ তো থাকা উচিত, তো সেই হিসাবে এনে এদের হাসি মুখ দেখতে চাই। নর্মদে হর। हाँ, आप एक हो?
एक एक।
एक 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 है।
बाबू का
बाबू के, हाँ बाबू के दे दो।
ले बाबू के
बाबू, हाँ बाबू तुम दोनों, अच्छा बस तुम्हारा तुम्हारा सबको मिल गया और एक बाकी है, और कुछ सबको मिल गया, बस बहुत सुंदर।
ले बाबू।
चलो हाँ सबको दे दी। তো চকলেটের আশায় সকলে থাকে, এটা কিছু না, এটা সাধু বাবার কাছে তাদের প্রাপ্য প্রসাদ। সামান্য একটু মিষ্টির টুকরো, সেটিতেই তাদের মন ভরে থাকে। সব সময় তাদের মেলে না, দিতে পারা যায় না, কখনো কখনো মিলে যায়। তো এসে গেলাম রজৌরি গ্রাম। এখানে মা নর্মদা মায়ের মন্দির আছে, আর একটু দূরেই পরিক্রমাবাসীদের থাকার জায়গা। নর্মদে হর। তো এই হলো নর্মদা মন্দির। आश्रम कितना दूरी है जी? यही रास्ता, यही रुकेंगे, यही रुकना, ठीक है চলো। তো আজকে রাত্রের আশ্রয় এই আশ্রম।
लेकिन इंटरनेट पे तो दूसरा देखा थे। ठीक है, कोई बात नहीं, देखते।
पूछो पूछो देखो और एक दूसरा।
আজকের রাত্রের বিশ্রামস্থল এই সামনের এই সাদা বাড়িটি, এটি এখানে পরিক্রমাকারী সাধুদের থাকার জন্য বিশেষভাবে তৈরি। পিছনে যে মন্দিরটি ছিল, মন্দিরটিতেও থাকা যায় একেলা, কিন্তু ওখানে বাথরুম বা ইত্যাদির সুবিধা বিশেষ নেই। আর সাথে কল্পনা মা আছেন, তো সেই জন্যে বিশেষ করে এখানটিতে আসলাম। তো সুন্দর ঘেরা দেওয়া সাদা রঙের এই বাড়িটি পরিক্রমাকারীদের থাকার জায়গা। আর এই গ্রামটির নাম রজৌরি। নর্মদে হর। आ जाओ मैं। नर्मदे हर माई, ए, ए, यही आश्रम है। নর্মদে হর। আজ একুশে মার্চের গল্প। দুপুরবেলা যে ইমলীঘাট নর্মদেশ্বর শিব মন্দিরে থেকেছিলাম, তো ইমলীঘাটের বর্ণনা থেকে বাকি অংশটুকু প্রধানত বলবো। তবে খুব সকালবেলা যে বাইযোগপাড়া গ্রাম থেকে বেরিয়েছিলাম শিব মন্দির, তারপর থেকে সুন্দর রাস্তা ধরে দুইজনে রাস্তার দুই ধারে কত কত ফুল গাছ, হ্যাঁ, বিশেষ করে পলাশ ফুলের গাছ, তারপরে মহুয়া গাছ, তারপর নানা রকম সুন্দর সুন্দর দৃশ্য, পাখির কুজন ইত্যাদি শুনতে শুনতে গিয়েছিলাম। দাতুনিয়া নদী, দাতুনি নদী সে এত সুন্দর, তার জলধারা, স্বচ্ছ জলধারা, সেই নদী পার হয়েছিলাম টিনের নৌকোয় করে।
টিপরাস গ্রাম, সেখানে আতিথেয়তা সেটা ভোলার নয়, ইত্যাদি ইত্যাদি। ইমলীঘাটে এসে, ইমলীঘাটে এই জায়গাটার নাম হচ্ছে মির্জাপুর। তো মির্জাপুরে ইমলীঘাটটা একটু উঁচুতে অনেকটা, সেখান থেকে প্রায় হাঁটা পথে পাঁচ মিনিট সাত মিনিট লাগবে নদীর ধার ঘাট পর্যন্ত যেতে। তো এইখানে ইয়ে হচ্ছে যে আমরা অনেক দিন বাদে নর্মদা মায়ের দেখা পাচ্ছি। তা ভারী সুন্দর স্থান। তবে ইমলীঘাট নামে এখানে কিন্তু কোনো ইমলি গাছ বা কোনো কিছু নেই। আছে একটা বড় অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ আছে, বট গাছ আছে, বাবলা গাছ আছে, তো ভারী সুন্দর। আর এর থেকে আরেকটু পূর্ব দিকে বেশ খানিকটা পথ গেলে হান্ডিয়া ওপারে, আর এপারে নেমাবর। তো নেমাবর এখান থেকে স্থলপথে হাঁটা পথে প্রায় একুশ কিলোমিটার রাস্তা হবে উপর দিয়ে যেতে হলে। তো সে নেমাবর আগামীকাল যাব, যেটা হচ্ছে নর্মদা মায়ের মধ্যস্থল বা নাভিস্থল বলা হয়। তো এখানে ইমলীঘাটে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল সেই সময়টা। আর নদীর বুকের মধ্যে অনেক চওড়া নদী এখানে, তা নদীর বুকের মধ্যে অনেক জায়গায় জলজ গাছ বা বড় বড় গাছও উঠেছে, আগাছা গাছ, ঝোপ গাছ ইত্যাদি। তার মানে ভিতরে অনেকটা জায়গা জল খুব কম। আর আমরা মায়ের দিকে তাকিয়ে থাকলে ডান দিকে, অর্থাৎ খানিকটা পশ্চিম দিকে এখানে আছে একটি শ্মশান, তো গ্রামের লোকেরা ব্যবহার করে, তো সেদিকটা তার জালি দিয়ে ঘেরা আছে। আর গ্রামের অনেক মানুষ আসছেন তারা বাইকে চড়ে এখানে নদীর জল স্পর্শ করার জন্য, স্নানের জন্য বা জল নিয়ে যাওয়ার জন্য। গ্রাম এখান থেকে অনেকটা দূরে, সেই জন্যে নদীর পাড়ে দূষণটা কিন্তু খুবই কম। আর এবার আসি ইমলীঘাট আশ্রমের কথা। বিশাল বড় মন্দির, সেখানে ভগবান শ্রীরামচন্দ্র আছেন, নর্মদা মাতা আছেন ও ভোলানাথ নর্মদেশ্বর শিব আছেন। শিব লিঙ্গটি প্রায় দেড় ফুটের মতো উঁচু, কৃষ্ণবর্ণ শিব, খুব সুন্দর দেখতে। আর আশ্রমে আমরা ভোজন প্রসাদী নিলাম দুপুরবেলা। আরও কয়েকজন পরিক্রমাকারী আসলো, তারাও ভোজন প্রসাদী করে একটু বিশ্রাম নিয়ে চলে গেল। রোদ্দুর ছিল মারাত্মক চড়া রোদ্দুর। তো এই মন্দিরে আরও দুটো জিনিস ঘটলো, মানে যেটা পরিক্রমাকারী হিসাবে সকলকে সচেতন করা বা বলার দায়িত্ব আমার। তো দায়িত্বটাই কি, এক তো ছিল সিসিটিভি ক্যামেরা, সেটা সেখানে খুব বড় বড় করে তলায় লেখা আছে আপনি সিসিটিভি ক্যামেরার নজরে আছেন। তো তাৎক্ষণিক সেই লেখাটা আমার চোখে তখন তাৎক্ষণিক খুব দৃষ্টিকটু হয়েছিল, কিন্তু যুগের পরিপ্রেক্ষিতে বলার নেই। হ্যাঁ, কত কত মানুষ আসছে, সাধুর বেশ ধরে আসছে, তাদের মধ্যে চৌর্যবৃত্তি আছে, হ্যাঁ, নানা রকম হ্যাঁ হ্যাঁ অশালীন ব্যাপারের ইয়ে রয়েছে, এই জন্য হয়তো তারা দিয়েছে। কিন্তু আমার তখন যেন মনে হয়েছিল খানিকটা মজার ছলেই যে আপনি বাবা ভোলানাথের নজরে আছেন বা আপনি নর্মদা মায়ের নজরে আছেন, হ্যাঁ, এইরকম থাকলে বোধহয় ভালো হতো। তো পরে চিন্তা করে দেখলো, আরে মনের মধ্যে তো এটা খুব সুন্দর কথা আসলো, হ্যাঁ আপনি ভগবান শিব ঠাকুরের নজরে আছেন, নর্মদা মায়ের নজরে আছেন। তো এটি আমার কিন্তু মনে হয়েছিল তখন। দ্বিতীয়ত, ওই জায়গাটিতে বাথরুমের কোনো মানে প্রস্রাব বা পায়খানা করার কোনো রকম ব্যবস্থা নেই। তবে ওই আশ্রমের উল্টো দিকে একটি ট্রাস্টের কোনো একটা ট্রাস্ট বা সরকারি বা আধা সরকারি ইয়ে হবে একটা, ওই পরিক্রমাকারী না, যারা মেলা টেলায় আসে, ওইকে কি বলে ধর্মশালা টাইপের ছিল, তাদের ওখানে বাথরুম ছিল। তো সে বাথরুম এই আশ্রমের লোকেরা যেতে পারে কি না সেটা জানা হয়নি। তো যাচ্ছিলাম, একজন মানা করলো যে না, ওটা ওদের আলাদা ট্রাস্ট আছে, তো ব্যবহার হয়তো করা যেত, জানি না। তো নয়, আমি জিজ্ঞাসা করলাম কল্পনা মা, এখানে তো এই অবস্থা, কি করা যায়? থেকে যাওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু এদের তো নিজস্ব কোনো বাথরুম বা ইত্যাদি নেই, কি করব, থাকবেন? না না বাবা, থাক থাক, চলো অন্যত্র যাই, এগিয়ে চলি, অনেক বেলাও আছে, আর বাথরুম টাথরুম নাই। তো মনটা একটু খারাপও লাগলো যে এত বড় আশ্রম, হ্যাঁ খাইয়ে দিল, হ্যাঁ খাওয়ার পরেই তো প্রাতঃ ইত্যাদি বা ইত্যাদি ভোরবেলা উঠে দরকার হবে, হ্যাঁ তখন কোথায় কার জায়গায় যাব? আর চারিদিকে এত সুন্দর স্থান, পবিত্র স্থান, ঝোপঝাড় তো আশপাশটায় কম, তা ঝোপ জঙ্গলও নেই, হ্যাঁ তো কোথায় যাবে? মানুষের ক্ষেতের মধ্যে যাবে, হ্যাঁ এটা অস্বস্তিকর। তো এই একটা বোধ জাগলো যে এত সুন্দর এত পবিত্র জায়গা, তার এক পাশে একটু দূরে যেদিকটা মন্দির আছে, তাছাড়াও তো অনেকটা জায়গা ঘেরা, কোনো একটা জায়গায় কিছু বাথরুম করে দিলে তো তো সুন্দর হতো। যাই হোক, সেসব তাদের চিন্তা ভাবনা, কি আর বলি। তো এই ইমলীঘাট সুন্দর দর্শন করলাম, এখানে বিশ্রাম নিলাম, ভোজন নিলাম, নিয়ে এবার আগিয়ে গিয়ে চললাম। এবার আমাদের গন্তব্য হচ্ছে রাজ রাজৌর। তো রাজৌর গ্রাম বেশ খানিকটা দূর, এখান থেকে প্রায় দশ কিলোমিটার হবে। তো টুক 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 করে হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল। তো রাজৌর গ্রামের পথে ওইরকম মাঝে মধ্যে ছোট ছোট গ্রাম পড়েছে, সুন্দর গ্রাম। তো সেখানে মানুষজনের কাছে আপ্যায়ন পেয়েছি, ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, তারা চকলেট চেয়ে নিয়ে খেয়েছে, ভারী সুন্দর সেসব স্মৃতি। সন্ধ্যের মুখে একটা তিন মোহনা মতো জায়গা আসলাম, তিন মাথা মতো। সেখানে ডান হাতে আশপাশে বেশ কিছু ঘর আছে, হ্যাঁ, পরিবার আছে। আর ডান দিকে একটা হনুমান মন্দির ছিল, ভারী সুন্দর, নতুন রং করা, ঝকঝক করছে, হ্যাঁ, লাল গোলাপি রং। তো হনুমান মন্দির, একজন মা বললেন যে বাবা ওইখানটায় থাকা যায়, পরিক্রমা ওখানে থাকে। তো সেখানে গিয়ে জিজ্ঞাসা করলাম যথারীতি যে বাথরুম বা ইত্যাদি আছে কিনা। বলে নলকূপ আছে, বাথরুম ঝোপ জঙ্গলে যেতে হয়। এইখানে সমস্যা হলো, মন্দিরটা আমার খুব পছন্দ হয়েছে, আমি একা হলেই থেকে যেতাম, কিন্তু এই সাথে মহিলা আছেন, হ্যাঁ, কল্পনা মা, তার কথা ভেবে আমি বললাম যে মা, ইন্টারনেটে তো গুগল ম্যাপে তো দেখা যাচ্ছে আরেকটি পরিক্রমাকারীদের আশ্রম কাছাকাছি আছে, কি করা যায়? তাহলে বাবা বাবা চলো চলো সেখানে যাই, সেখানে যাই, হ্যাঁ এগিয়ে দেখি। হ্যাঁ, তো মেয়েদের বড় সমস্যা, মহিলা পরিক্রমাকারীদের সর্বত্র এই জঙ্গল পথে যাওয়া বা বাথরুম করার অসুবিধা হয়। তারা পছন্দ করেন কোনো একটি বাস বাথরুম থাকলে তারা ব্যবহার করতে পারবেন। সুতরাং ওই ক্লান্ত পা নিয়ে রজৌর গ্রামের মধ্যে দিয়ে বাঁ দিকে একটা রাস্তা উত্তর দিকে গেছে খানিকটা, সেই পথে এগোলাম। তো সেই পথে ম্যাপ ধরে ধরে এগোচ্ছি আর মানুষজনের কাছে জিজ্ঞাসা করছি। তো ঘনবসতি সেই জায়গাটা, তো সেখানটা এগিয়ে আবার রাস্তাটা ডান দিকে বেঁকেছে, সেই রাস্তা খুব চওড়া রাস্তা নয় মোটামুটি। তো সেই রাস্তার বাঁ দিকে একটা বড় পাঁচিল ঘেরা বাড়ি, মানে খামার বাড়ি। তো সেইটাই জানলাম যে পরিক্রমাকারীদের রাত্রিতে স্থান, এনারা খুব যত্ন সহকারে পরিক্রমাকারীদের স্থান দেন। তো সেই খামার বাড়িতে বিভিন্ন ফসল রাখা বা পরিবারের যে অনেক সদস্য, সে মায়েরা অন্তর বাড়িগুলো পুরানো ধাঁচের বড় বড় বাড়ি, অনেকটা মাটির মেঝে ইত্যাদি। তো সেটা হচ্ছে ভিতরের দিকে খানিকটা। তো সেখান থেকেই ভোজন প্রসাদী রাত্রিবেলা আমাদের জন্য এসেছিল। আর আমাদের থাকার ঘরটি যে গেট ছিল সে গেট দিয়ে ঢুকেই ডান দিকে একটি সুন্দর পাকা বাড়ি, তার বাথরুম, সেই বাড়িটিতে থাকেন সেই বাড়ির যে ছেলে, হ্যাঁ কর্মরত, আর এক বৃদ্ধ মানুষ, মানে তার বাবা হবেন। তো এই দুজনেই থাকেন। তো তারই বারান্দায় ছিলাম। খুব সুন্দর জায়গা, পাখা টাকা সব ছিল। ওনারা খুব আপ্যায়ন করলেন, সেই বৃদ্ধ মানুষটি অনেক গল্প করলেন, অনেক জিজ্ঞাসা করলেন নর্মদা মা সম্বন্ধে, পরিক্রমা সম্বন্ধে। তো রাত্রিবেলা ভোজন প্রসাদী নিয়ে এসেছিল ওই বাড়িরই একটি ছোট মেয়ে। তো খাওয়ার সময় একটু মুশকিল হয়েছিল, পেটে তো খুব খিদে। এইবার দেখা যাচ্ছেন সেই ছোট মাটি নিয়ে এসছে কয়েকটি রুটি আর ভাত, অল্প অল্প পরিমাণ। জানে সে তারা যেমন খায় সেই অনুযায়ী নিয়ে এসে, কিন্তু আমাদের তো ভয়ানক খিদে লেগেছে, মনে হচ্ছিল আরেকটু হলে ভালো হতো। কিন্তু পরে ভাবলাম আসলে এই কন্যাটি ছোট তো, এ অনভিজ্ঞ, তার মা পাঠিয়ে দিয়েছে, তা মা বলে দিয়েছে যে যদি আরেকটু এরা চান বা দরকার হলে তুমি কিন্তু আবার জিজ্ঞাসা করো। তা জিজ্ঞাসা করেছিল, কিন্তু আমরা আর আগ্রহ দেখাইনি, ওই যতটুকুনি প্রসাদ পেয়েছিলাম ওইটুকুনি নিয়েছিলাম। তো সুন্দর রাত্রিবাস। আর রাত্রিবেলা এর ভিতরে একটা বেয়াড়া কুকুর, হ্যাঁ, সে কোনো একটা শিয়াল টিয়াল বা কোনো একটা বন্য প্রাণী এসেছিলো, তাকে দেখে এমন চিৎকার শুরু করলো, সেই চিৎকারের ঠেলায় ঘুম ভেঙে গিয়েছিল। তো এখান থেকেও অন্ধকার থাকতে থাকতেই, হালকা অন্ধকার থাকতে থাকতেই উঠে রওনা হয়েছিলাম। তো আগামীকাল যাব নেমাবর, হ্যাঁ, নর্মদা মায়ের মধ্যস্থল নেমাবর প্রাচীন তীর্থক্ষেত্র, অতি প্রাচীন মন্দির আছে, হ্যাঁ, তা তার দর্শনের জন্য মনটা লালায়িত হয়ে আছে। তবে অনেকটা রজৌরি গ্রামের অনেকটা শেষ প্রান্তে চলে এসেছি, তা এখান থেকে নেমাবর কতটা হবে বুঝতে পারছি না, তবে বিকালের আগে অবশ্যই পৌঁছে যাব এটা আশা করছি, এবং একদিন বা এক রাত নেমাবরে অবশ্যই কাটাবো, এটাই চিন্তা করলাম। তো আগামী পর্বে আসছে নেমাবরের কাহিনী, আশা করা যায়। তো এইটুকুই বলি। আরেকটা জিনিস দেখাই, আমার এই বাগানে কয়েকটি পাখি আসে, প্রচুর পাখি, তো ছাদ বাগান বলা যায়। তো তার মধ্যে এই ঘুঘু পাখিটি ভিতরে বাসা নিয়েছে, এর জন্য সুন্দর একটা ঝাড়ি আমি তৈরি করে দিয়েছি। তো ঝাড়ির মধ্যে থেকে সকালবেলা এসে ওর মধ্যে বসে ডাকাডাকি করে।
ওখানেই হয়তো এবার বাসা করবে। আর একটি পড়শিদের একটি মোরগ আছে, সকাল হলেই সে তারস্বরে ডাকতে থাকে। হ্যাঁ, তো তার ডাকের মধ্যে অনেকটা নর্মদে হর এই কথাটি আছে। তো এই কথাটি আপাতত শুনতে পাই নর্মদা মায়ের। তার আগে হয়তো কোঁকড় শুনতে পেতাম, কিন্তু এখন মনে হয় সে নর্মদে হর বলে ডাকছে। এই আর চারিদিকে নানা ঘুঘু পাখির ডাক শুনছি, ছোট ছোট টুনটুনি টুই টুই শুনছি, বুলবুলি, ফিঙে, হাজার রকমের পাখি আমার এই বাড়িটিকে ঘিরে আছে। তো এই শ্রী পাখির ডাকগুলো আমাকে নর্মদা মায়ের সেই স্মৃতি, ঘরে চলে এসেছি অনেক মাস হলো, তো সেই স্মৃতিতে কিন্তু এখনও আমাকে ঘিরে রেখেছে। আপনারা যারা নর্মদা মায়ের পরিক্রমায় যাবেন তাদেরও কিন্তু এইরকম সুন্দর সুন্দর স্মৃতি অনেক দিন অবধি ঘিরে থাকবে, হয়তো চিরজীবন। নর্মদে হর।